পরীক্ষার হলে তোমাদের প্রত্যেককে বলছি, যারা এই চ্যানেল দেখবে তাদেরকে প্রত্যেককে বলছি আমি যে পরীক্ষার হলে গেলে গিয়ে একদম চোখ বন্ধ করে চুপ করে বসে থাকো, মানে ওটা লোডিং। একটা ছবি সবসময় উত্তরকে কি করে যে সমৃদ্ধ করে এবং examiner এতে খুব প্লিজড হন। ছবি চাইনি স্যার, আমি ওই জন্য ছবি দিইনি, এগুলো না বলে তুমি দেখো প্রত্যেকটা ছবি কিন্তু তোমাদের বইয়ে আছে।
তোমাদেরকে আরও একবার Biowizard Debangshu স্যার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের সাথে আজকে এক বিশেষ অতিথি উপস্থিত আছেন। স্যারের পরিচয়টা আগে আমি করিয়ে দিই। স্যার হুগলির তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক গোরাচাঁদ কুণ্ডু মহাশয়। স্যারের আরও একটা পরিচয় আছে, স্যার কিন্তু দীর্ঘদিন ধরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষারই, তোমরা থাম্বনেল দেখেও বুঝতে পেরেছো, স্যার ভূগোলের examiner এবং স্ক্রুটিনিয়ার হিসেবে কাজ করেছেন এবং করে চলেছেন। তো স্যারকে আজকে আমরা পেয়ে খুবই আপ্লুত। তো স্যারকে আমরা যেহেতু যখন সঙ্গে পেয়েছি, স্যারের থেকে তোমাদের জন্য, বিশেষ করে তোমরা যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য স্যারের যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমরা স্যারকে মানে স্যারের সেই অভিজ্ঞতাগুলোকে আমরা স্যারের সাথে একটু শেয়ার করার জন্য স্যারকে আমি রিকোয়েস্ট করেছি। বিশেষ করে তোমরা কোথাও ভুল করো বা খাতা দেখতে গিয়ে ভূগোলে কিভাবে ফুল মার্কস পাবে, এই বিষয়গুলো স্যারের কাছ থেকে আগে আমরা জেনে নেবো। এবং এই ভিডিওতেই স্যার ভূগোলের মানে এবছর মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ইম্পর্টেন্ট কিছু সাজেশান তোমাদের জন্য বলে দেবেন, যেগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। তো স্যার আপনাকে এই Biowizard Debangshu স্যার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। স্যার
আপনাকেও স্বাগত জানাই। তো যারা এই চ্যানেল দেখবে তাদেরকেও স্বাগত অভিনন্দন জানাচ্ছি। তো জিওগ্রাফি দেখো, দীর্ঘদিন এই জিওগ্রাফি পড়ানোর সাথে এবং শিক্ষকতার সাথে এবং খাতা দেখার সাথে যুক্ত থেকে যেটা বুঝেছি, অনেক জায়গা আছে জিওগ্রাফিতে বর্তমানে একশো নম্বর যে কেউ পেতে পারে, যদি একটু সচেতনতার সঙ্গে কেউ পড়াশোনা করে তাহলে একশো নম্বর পাওয়াটা আজকের দিনে কিছু ব্যাপার নয়। তোমরা দেখেছো মাধ্যমিকে জিওগ্রাফিতে এখন প্রচুর সংখ্যক ছেলে একশো নম্বর পাচ্ছে, কিন্তু এর জন্যে কতগুলো সতর্কতা একটু অবলম্বন করলে ভালো হয়। তো তোমরা দেখবে যে এক নম্বর প্রশ্ন, প্রথম যে এক নম্বর প্রশ্ন আছে তার চারটে করে অপশান আছে। তো এই চারটে করে অপশানে মাথায় রাখতে হবে যে কোনো একটা ছাত্রের কাছে দুটো অপশান যে কোনো সময় তারা ভুল এটা বুঝতে পারে, বাকি দুটো নিয়ে একটু তাদের মধ্যে দোটানা চলে। তো এই দুটোর মধ্যে একটা তুমি লিখলে তো সেটাকে একটু কেয়ারফুলি দেখা। তো আমার মনে হয়েছে যে প্রত্যেকটা চ্যাপ্টারকে যদি খুঁটিয়ে পড়া যায় বইটা, তাহলে যে প্রশ্নগুলো পড়ে খুব কমন কোশ্চেন পড়ে, কোনো শক্ত এক নম্বরের কোশ্চেন পড়েছে এরকম কিন্তু মাধ্যমিকে এখনও পর্যন্ত ঘটেনি যে খুব চিন্তা করতে হয়েছে বা আউট অফ সিলেবাস। তাহলে বইটাকে আমি প্রথম বলবো যে খুঁটিয়ে পড়ো, তাহলে কিন্তু শর্ট কোশ্চেনে কোনো অসুবিধা হবে না। শর্ট কোশ্চেন এবং দু নম্বর নিয়ে মাধ্যমিকে প্রায় চুয়ান্ন নম্বর আছে, তোমরা হিসেব করে দেখবে। তো এগুলোকে যদি আমরা প্রথম থেকেই একটু সতর্কতার সঙ্গে পড়াশোনা করতাম, বা যারা যারা করেছো, যাদের এখনও প্রস্তুতি হয়নি তাদেরকে বলবো যে অলরেডি টেস্ট পেপার বেরিয়ে গেছে, এবং টেস্ট পেপারে এখন সবচেয়ে সুবিধা দেখো, তুমি কিন্তু উত্তরটা টেস্ট পেপার পেজেই পেয়ে যাচ্ছ। তাহলে পর পর পাঁচটা পেজকে আগে ভালো করে নিখুঁত করে তৈরি করো, তার পরবর্তী পেজগুলোতে দেখবে ওই প্রশ্নগুলি এসেছে। এগুলো হচ্ছে প্রথম তৈরি করার একটা পদ্ধতি বললাম, যে পাঁচটা পেজকে নিখুঁত করে তৈরি করো এবং পরবর্তী পাঁচটা পেজ উল্টে দেখো ওর মধ্যেই কোশ্চেন আছে। দু নম্বর কোশ্চেনগুলো লেখার ক্ষেত্রে আমরা যেটা খাতা দেখতে গিয়ে যেটা দেখি যে দু নম্বর প্রশ্নগুলো এখন ম্যাক্সিমাম ছাত্র শুধু সংজ্ঞাটা লিখে দিয়েছে। তাহলে এক নম্বরে যদি পড়তো তাহলে সে কি লিখতো, ওটাই লিখতো। তাহলে দু নম্বরে কোশ্চেন লেখার জন্য একটা কিন্তু কাঠামো রয়েছে, সেই কাঠামোটা আমি তোমাদের আজকে বলছি। দেখো যে যে কোনো দু নম্বর প্রশ্নের উত্তর লেখবার সময় প্রথমে সংজ্ঞাটা দাও এক লাইনে, খুব ছোট করে দাও, তারপরে তার দুটো বৈশিষ্ট্য দাও, একটা উদাহরণ দাও এবং পাশে অবশ্যই একটা ছবি দাও। অর্থাৎ প্রত্যেকটা দু নম্বর প্রশ্ন ওই ছ থেকে আট লাইনের মধ্যে হবে। এইভাবে আবার কিছু কিছু প্রশ্ন আছে যেখানে কিন্তু ছবি আঁকার স্কোপ নেই, যেমন ধরো আপেক্ষিক আর্দ্রতা, নিরপেক্ষ আর্দ্রতা, এগুলোতে কিন্তু কোনো ছবি আঁকার জায়গা নেই, কিন্তু এখানে যে উদাহরণটা দেবে সেটা অঙ্ক কষে দেখিয়ে দিতে হবে। এগুলো খাতায় খুব খুব কম দেখতে পাই। তাই
মানে ছবি না ছবি না বললেও স্যার আপনি দিতে বলছেন।
হ্যাঁ, মানে আমাকে যদি কেউ বলে যে স্যার আপনার বাড়ি যাব, তো আমি তাকে তো একটা ঠিকানা দিই যে এখান থেকে এইভাবে যাবে।
ঠিক, হুম,
তো যদি আমি ঠিকানার সাথে ওই রুটটাকে এঁকে দিই তাহলে কিন্তু বাড়িতে পৌঁছে গিয়েই তুমি একদম আমার গেটে পৌঁছে যাবে।
একদম।
তা ছবি সবসময় উত্তরকে কি করে যে সমৃদ্ধ করে এবং examiner এতে খুব প্লিজড হন। ছবি চাইনি স্যার, আমি ওই জন্য ছবি দিইনি, এগুলো না বলে তুমি দেখো প্রত্যেকটা ছবি কিন্তু তোমাদের বইয়ে আছে। এবার বলি দু নম্বরগুলো কোথা থেকে পড়ে। তুমি দেখো নদী, হিমবাহ, বায়ুর কাজ, আর তার আগের চ্যাপ্টারে প্রথমেই আরম্ভ হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তো বহির্জাত প্রক্রিয়া এই চ্যাপ্টারটা পড়তে গিয়ে আমাকে মূলত জানার দরকার কি বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এরকম পড়ে আমি কাকে বলে আমি লিখলাম, লিখে দুটো বৈশিষ্ট্য লিখলাম, একটা উদাহরণ দিলাম, ছবির দরকার নেই। তারপরে পড়লো এখান থেকে যেগুলো করতে হয় যে বহির্জাত পর্যায়ন, এই পর্যায়ন, আরোহণ, অবরোহণ, পর্যায়ন আর পুঞ্জিত ক্ষয়, এই চারটে জিনিস দেখবে প্রতি পেজে উল্টে দেখো এই টাইপ কোশ্চেন আছে। সংজ্ঞা চাইলে তোমার বৈশিষ্ট্য লিখতে হচ্ছে না, খালি কাকে বলে এটা লিখে দাও, যদি উদাহরণ থাকে একটা দিতে পারো।
আর তারপরে দেখো এই তিনটে চ্যাপ্টারকে যদি আমরা নিখুঁত করে পড়ি তাহলে দেখবে এগুলো সবই কমন, কারণ ভূমিরূপগুলো থেকে আসে। নদীর কাজের ফলে গঠিত ভূমিরূপ, সেটা সঞ্চয়জাত হতে পারে, ক্ষয়জাত হতে পারে, বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ, সঞ্চয়জাত ভূমিরূপ, আর ঠিক তেমন হিমবাহের ক্ষয়জাত এবং সঞ্চয়জাত ভূমিরূপ। এবং তোমরা যদি মাধ্যমিক পরীক্ষার কোশ্চেনগুলো দেখো, ধরো গত বছর যে চ্যাপ্টারটা থেকে পাঁচ নম্বর ক্ষয়জাত ভূমিরূপ পড়েছে, সেখান থেকে তুমি আশা করতে পারো একটা দুই পড়বে। এগুলো সাজেশানের এইরকম ব্যাপার। এছাড়া পরপর যদি চ্যাপ্টারগুলো আমরা এগিয়ে গিয়ে, যেমন বাড়িমণ্ডল, বাড়িমণ্ডল পড়তে গেলে দেখো সেখানে কি কি টার্মগুলো আছে। বান ডাকা একটা ব্যাপার আছে দু নম্বরে, বান ডাকাটা কাকে বলে। তারপরে দেখো ওখানে সিজিগি, মরা জোয়ার, ভরা জোয়ার, এই টাইপ কোশ্চেন কিন্তু পড়ে। তারপরে তুমি তারপরে বায়ুমণ্ডলে গেলে বায়ুমণ্ডলে বড় কোশ্চেন তো পড়েই। এছাড়া বায়ুমণ্ডলে এখান থেকে কতগুলো ছোট ছোট টার্ম, টপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, বৈপরীত্য উত্তাপ, আপেক্ষিক আর্দ্রতা, নিরপেক্ষ আর্দ্রতা, এগুলো পড়ে থাকে। তারপরে ওখানে বৃষ্টিপাত, বৃষ্টিপাত থেকেও তুমি যে এবছর যদিও বৃষ্টিপাত থেকে বড় কোশ্চেন পড়ার সম্ভাবনা রয়েছে। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার দিয়ে যদি যাও, এ তার মধ্যে তোমাদের দুটো চ্যাপ্টার স্পেসিফিক্যালি দুই তিনের জন্যে, সেই দুটো চ্যাপ্টারকে আমি নিখুঁতভাবে পড়তে বলবো। একটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা, আর একটা হচ্ছে উপগ্রহ চিত্র। এখান থেকে দু নম্বর আর তিন নম্বর, পাঁচ পড়ে না। তাহলে এই দুটো চ্যাপ্টার একদম পর পর পড়ে ফেলো। যেমন উপগ্রহ চিত্র থেকে উপগ্রহ চিত্রের সংজ্ঞা, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা, এগুলো পড়ে। এছাড়া সেন্সার, ভালো ভালো কোশ্চেন রয়েছে, তোমরা টেস্ট পেপার পেজ উল্টালি এগুলো দেখতে পাবে। তারপরে তুমি চলো মৃত্তিকা, ভারতের মৃত্তিকা বা মৃত্তিকা ক্ষয়ের কারণ বা মৃত্তিকা ক্ষয় হয় এমন একটা অঞ্চলের নাম। তারপরে অরণ্য, অরণ্য থেকে কোথায় কি অরণ্যগুলো রয়েছে এগুলো জানা দরকার। শুধু তাই নয়, ভারতের যে ভূপ্রাকৃতিক বিভাগ, সেখানে যেমন ধরো কচ্ছের রণ পরে পরীক্ষায় কাকে বলে, তারপরে ওখানে রয়েছে তোমার রাজস্থানের মরু মরুস্থলী কাকে বলে, এই টাইপ। আমি আসছি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কতগুলো কোশ্চেন বলার জন্যে।
স্যার এক স্যারকে আমি একটু ইন্টারাপ্ট করলাম। স্যার, আমি আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো স্যার, সাজেশানের গুলো তো আপনি বলছেনই, ওগুলো ওগুলো ওরা অবশ্যই লিখে নিচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই লিখে নেবে। স্যার, আপনি যে খাতা যখন দেখছেন দীর্ঘ বছরের পর বছর, স্যার ওরা মানে সিলি মিস্টেকগুলো কোথায় করে ফেলে স্যার?
সিলেবাস থেকে আমি একটু আগেই বলছিলাম যে প্রথম দু নম্বর কোশ্চেনগুলো খালি সংজ্ঞাগুলো লিখে দিয়ে চলে গেছে এটা। আর খাতাকে গুছাতে হবে, গোছানো একটা খাতা, যেমন এক নম্বরগুলো সব এক জায়গায় লেখো, ধরো ষোলোটা এক নম্বর আছে, তা তো ষোলোটা বা চোদ্দোটা তুমি লেখো, পর পর লিখে যাও।
এবার কোনো উত্তর তোমার জানা নেই, ফাঁকা রাখো সেখানটা, একটা পাতায় ওটা করো এবং ওপরে বড় বড় করে বিভাগটা লেখো এবং চার পাঁচটা খাতার দু পাঁচটা বিশেষ করে ডান দিক এবং বাঁ দিক। তো ডান দিক এবং বাঁ দিক যদি লাইন টানা সম্ভব হয় আগেই লাইন টেনে নাও। তোমরা নিশ্চয়ই জানো যে পরিচ্ছন্নতা একটা এমন ব্যাপার যে যে কোনো খাতা দেখতে গিয়ে এত অপরিচ্ছন্ন খাতা, এবং পাতা তো তোমাকে মাধ্যমিক পরীক্ষা দেবে, তার পর্ষদ দেবে, তার জন্য তুমি পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করেছো, তো একবারে গায়ে গায়ে লিখে দেয়া। একটা লেখার পর তিন আঙুল, আমি মানে খুব মানে খুব বোঝার সুবিধার্থে বলছি, তিন আঙুল ফাঁকা দাও, দিয়ে আর একটা লেখো, মানে টিকা যেগুলো আর এক নম্বরেরগুলো তুমি যখন লিখছো তার মধ্যে একটা ফাঁকা দিয়ে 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 তুমি লিখে যাও। তোমার পাতা বাড়লে তাতে তো অসুবিধে নেই, কিন্তু পরিচ্ছন্নতার জায়গাটা থাকুক। যেমন এক নম্বরের চারটে ক্রাইটেরিয়া রয়েছে, তার মধ্যে ধরো প্রথম রয়েছে সঠিক উত্তর নির্বাচন, তারপরে শূন্যস্থান পূরণ, তারপরে এক কথায় উত্তর লেখো, তারপরে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, তারপরে হচ্ছে স্তম্ভ মেলানো। তা এইটা একটা পার্ট হয়ে গেল, নিচে একটু জায়গা আছে ওটা ছেড়ে দাও, দিয়ে পরে চলো, তাহলে বিভাগ ক হলো ধরো, তা সেখানে এবার ওই দু নম্বরের প্রশ্নগুলো আছে, একটা দু নম্বর লিখে অন্তত তিন আঙুল ছাড় দাও, তারপর আবার একটা লেখো। যদি ওই জায়গায় তোমার কোনো ভুলেও যাও তাহলে স্টার্ট দিয়ে ওই জায়গাটা তুমি লিখতে পারো। একদম পরিচ্ছন্ন পর পর লেখা থাকবে, সেই তারপর লিখলে লিখে জায়গা একটু ফাঁকা ছাড়ো, ছেড়ে দিয়ে চলো পরেরটায়, তিন নম্বরটায়। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পরীক্ষার্থীদের হাতের লেখা এবং দুটো লাইনের মধ্যে ফাঁক, এটা মানে মারাত্মকভাবে খাতা একটা বিশ্রী, মানে examiner খাতা পড়তে পারছেন না, অথচ প্রচুর পাতা পড়ে রয়েছে পেছনে। এই জায়গাটাকে আমি কারেকশন করতে বলবো প্রত্যেককে। এবং তোমরা এখন দেখো যে বইতে তোমাদের সব ছবি কিন্তু রঙিন, এখন কিন্তু কোনো সাদা কালো ছবি নেই। তাহলে তুমি যখন পরীক্ষায় ছবি আঁকছো ওটা সাদা কালো হবে কেন? প্রথমেই উড পেন্সিল দিয়ে আঁকো, এঁকে একটু সেট করে দাও, দেখবে খাতাটাও খুব পরিচ্ছন্ন লাগবে দেখতে। আর একটা জায়গা যেটা Map Pointing, ম্যাপ পয়েন্টিংটা দেখো মাধ্যমিক পরীক্ষার্থীদের জায়গা একটু আধটু এদিক ওদিক হলে নাম্বার কাটা হয় না, কিন্তু যদি অনেকটা হয়ে যায়, তোমাদের যে মানচিত্রটা দেয়া হয় সেটা হচ্ছে এক সেমি সমান প্রায় দুশো কিলোমিটার, তাহলে দুশো কিলোমিটারের এদিক ওদিক হয়ে গেলে তো মুশকিল ব্যাপার। তো ওইটাকে একটু আমি প্রত্যেককে বলবো যে একটু প্র্যাকটিস করো, এবং প্র্যাকটিস করে পাঁচটা পেজের পাঁচটা পেজ যদি তুমি মানচিত্র করো, আমি আবারও বলছি ছ নম্বর পেজে গিয়ে দেখবে যে ওর মধ্যেই আছে। আমি ওই জন্যে প্রথম যে কোনো টেস্ট পেপারে, তা সরকারের যে টেস্ট পেপার আছে, তুমি প্রথম পাঁচটা পেজ করো, আর তার সঙ্গে আগের দিকের ইয়ারের যে ইয়ারগুলো ছিল, ধরো তোমরা দেবে পঁচিশে, তো তুমি তেইশ সাল, বাইশ সাল, তারপর হচ্ছে কুড়ি সাল, একুশ সাল, এইগুলোকে করো, করলে দেখবে টেস্ট পেপারটা তোমার কাছে জলের মতো হবে, সব এর থেকে প্রশ্ন আছে। তো এগুলোকে তুমি প্র্যাকটিস করতে হবে। এগুলোয় প্রচুর ভুল আসে, ম্যাপ পয়েন্টিংয়ে ছেলে খুব কম নম্বর পেয়ে যায়, এটাকে ঠিকঠাক করে করো। এবং ম্যাপটাকে যখন দিচ্ছে ছেলেরা, আর একটা বলি তোমাদের যে ভুল মানে ওই ম্যাপটাকে আমি খাতার বাইরের দিকে খানিকটা বেরিয়ে আছে, যখন প্রথম পাতার পর মানচিত্রে যেখানে তুমি ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন আছে লিখিয়ে দেওয়া আছে যে ম্যাপটি প্রথম পাতার পর দেওয়ার জন্য, প্রথম তো ছেলে লাস্টের পাতায় ওটা বাঁধলো, তারপর খানিকটা বেরিয়ে রইলো, তা এটাকে পরিচ্ছন্ন করে ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দাও। কারণ খাতাগুলো প্রথম এখান থেকে আমরা সিল প্যাক করলাম, ওটা গেল হেড এক্সামিনারের বাড়ি, সেখান থেকে আমরা নিলাম, আবার গিয়ে জমা দিলাম, তোমার যে কোনো সময় এই ম্যাপটা ছিঁড়ে চলে যেতে পারে। তো এ ব্যাপারে একটু সতর্ক হতে হবে আমাদের, এই জায়গায় সতর্কতা থাকে থাকে না ছেলেদের।
এই এই যে স্যারের এই যে মানে ভেতরের ইনপুটসগুলো পাচ্ছ, এগুলো কিন্তু সচরাচর তুমি অন্য কোথাও শুনতে পাবে না। এই জন্য মানে শুধু পরীক্ষা দিলেই হয় না, তার পিছনের এই যে ব্যাকগ্রাউন্ডগুলো, কোনটা করলে তোমার খাতাটা যখন মানে কিছুদিন পর examiner দেখবেন তার হাতে সঠিকভাবে পৌঁছবে, সেটাও স্যার বলে দিলেন। নোট ডাউন করবে, স্যারের প্রত্যেকটা কথা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। Sir please.
আর তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, একদম আমাদের স্পেসিফিক্যালি নির্দেশ থাকে যে তিনটে দেখুন, অনলি থ্রি, তাহলে আমি কোনো পার্থক্য পড়েছে, আমি তিনটে সঠিক লিখে দেবো একদম, আমাকে চারটে লিখতে হবে না, আমি ওই জায়গায় সময় নষ্ট করব না। আবার যেমন মৃত্তিকা ক্ষয়ের তিনটি কারণ লেখো, উল্লেখই করে দিয়েছে তিনটে কারণ, তাহলে আমি তিনটেই লিখবো। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে লেখার ক্ষেত্রে পয়েন্ট করে উত্তর লিখতে হবে। যেমন ধরো এবছর তোমাদের ইম্পর্টেন্ট, আমি একটা বলছি কোশ্চেন, যে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, তা শিক্ষার্থীর ভূমিকা এক কি হওয়া উচিত, তুমি আগে সেটা পয়েন্ট করো এবং তার তলায় একটা দাগ দাও। প্রত্যেকটা পয়েন্টের তলায় তুমি একই কালির, মানে ধরো তুমি নীল কালিতে লিখছো, তো তুমি সবুজ আর লাল ছাড়া যে কোনো কালি ইউজ করতে পারো, ডট ডট পেনের তুমি দাও, তো তুমি একটা অন্য কালার দিয়ে পয়েন্টগুলোর তলায় খালি ওইগুলো দাগ দিয়ে দাও, বা পয়েন্টটাই তুমি একটা অন্য কালিতে লেখো, যাতে এক্সামিনারের চোখে পড়ে যে আমি তিনটে লিখেছি। আর কোনো ক্ষেত্রে যদি তোমার মনে হয় যে তিনটে লিখলাম আমার ঠিক পছন্দ হলো না, তুমি আরও একটা তখন এক্সট্রা লেখো। এছাড়া ভাগীরথী হুগলি নদীতে বর্জ্যের প্রভাব এবছর ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বইয়ে আছে এক দুই তিন চার পাঁচ করে, এক্ষেত্রে তুমি পাঁচটাই লেখো, এইরকম করো। আর সবসময় চেষ্টা করো যে পার্থক্যমূলক কোশ্চেন যেখানে তিনটে লিখলেই তিন নম্বর, এগুলোকে ভালো করে তৈরি করো।
স্যার পার্থক্যের ক্ষেত্রে স্যার আমি যেমন ওদেরকে জীবনবিজ্ঞানে বলেছি যে আলাদা করে একটা বিষয় দিতে, ভূগোলও আছে তো নাকি স্যার?
পাঁচ নম্বর, আচ্ছা অবশ্যই এখন প্রত্যেকটা ছেলে কি করছে না, মাঝখান দিয়ে একটা লাইন টেনে এদিকে আর ওদিকে লিখে দিয়েছে। একটা বিষয় লিখতেই হবে, তবে তুমি তিন পাবে। বিষয় ভিত্তিক কোন বিষয়ের উপর তুমি পার্থক্যটা করছো। তোমাদের পাঁচ নম্বরেও কিন্তু পার্থক্য, যেমন এবছর পূর্ব উপকূল পশ্চিম উপকূল এবং উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদী। আমার তো মনে হয়, আমি জানি না এখনকার ছাত্রদের, মানে আমি স্কুলেও এটা লক্ষ্য করছি যে বিষয়টা নাকি সে লিখতে পারছে না, দুদিকে লিখে দিয়েছে, বলছে স্যার কি বিষয় হবে। আর আমার মনে হয়েছে যে পার্থক্যটা মনে রাখার ক্ষেত্রে শুধু বিষয়টা মনে রাখলেই হয়। কেন ছাত্রদের এই প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না। যে আমি যদি বিষয়টা আমার মনে থাকে তাহলে তো আমি লিখে দেবো দুদিকটা, যে এই বিষয়ের ওপর করছি। তো পাঁচ নম্বরও তোমাদের একটা পার্থক্যমূলক কোশ্চেন, যেটা সেকেন্ড হাফ অর্থাৎ আঞ্চলিক দিক থেকে পড়ে। যেমন বললাম একটা কোশ্চেন যে পূর্ব উপকূল আর পশ্চিম উপকূল আর উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদী, এই দুটো করলে এবছর একটা তুমি পেতে পারো। আবার পূর্ব ঘাট পর্বত আর পশ্চিম ঘাট পর্বতের পার্থক্য, এক্ষেত্রে এটা তিন নম্বরে পড়তে পারে। তা সেক্ষেত্রেও আমি তিনটে পয়েন্ট মুখস্থ করব বা বিষয়টাকে মাথায় রাখবো। পাঁচ নম্বরের উত্তর লিখতে গেলে আমাদের একদম নির্দেশ যেটা থাকে যে এনি ফাইভ, ফাইভ মানে কোন পাঁচটা সেটাও কিন্তু ব্র্যাকেটে লিখে দেয়া থাকে যে এইগুলো দেখুন। আমাকে বারবার ওই যে বলছি যে স্যার সিলি মিস্টেক মানে কি, মানে ইম্পর্টেন্ট জায়গাগুলো সে লেখেনি, যেগুলো আমায় খাতা দেখতে বলে দিচ্ছে যে এই পাঁচটা পয়েন্ট আছে কি দেখুন, দেখা গেল সে ওই পাঁচটা পয়েন্ট তার মধ্যে নেই, সে লিখেছে অনেক, কিন্তু ওই পাঁচটা পয়েন্ট যেটা কেন, ওই পাঁচটা পয়েন্ট কি, যেমন এবছর ধরো জনঘনত্বের তারতম্যের কারণ কি, একটা প্রশ্ন পড়েছে পাঁচ নম্বরে। তাহলে জনঘনত্বের তারতম্যের মূল ফ্যাক্টরটা হচ্ছে প্রথম হচ্ছে ভূপ্রকৃতি, সে ভূপ্রকৃতিটা লিখলো না। এই এই জায়গাগুলো এইটাকে খুব মাথায় রেখে লিখতে হবে তোমার। বইগুলো কিন্তু পরপর ওই রকমভাবেই লিখে গেছে আমি যেমন করে বলছি, কিন্তু ছেলে মেয়ে কি করছে যে প্রাকৃতিক কারণ না লিখে অর্থনৈতিক কারণগুলোকে লিখে দিয়েছে। এইটায় দেখা গেছে সে লিখে বলছে স্যার আমি তো লিখেছি তাহলে নম্বর পাইনি কেন, কিন্তু আমাকে যেগুলো দেখতে বলেছে মূলত যে এগুলো দেখুন সেটা নেই। এই হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে যদি ঠিকঠাক করে বইটা সে পড়তো তাহলে আর সব ক্ষেত্রে তোমাকে বলি যে নার্ভাস হয়ে যায় প্রচুর ছেলে মেয়ে। তো এই নার্ভাস হওয়ার পেছনেও একটা কারণ আছে। তোমরা দেখবে কম্পিউটারে যখন লোডিং হয় সেখানে যদি তুমি কোনো কিছু করতে যাও দেখবে একটা হাত তোমাকে এরকম করে দেখাচ্ছে। আমি ম্যাক্সিমাম ছেলেকে দেখি যে পরীক্ষার হলে সে আগে ঢুকে পড়েছে, যদিও এখন বলা হয় আধ ঘন্টা আগে আমরা তার আগে ঢুকতে দেবো না। যাই হোক, ঢুকে সে কি দেখে না অন্য একটা ছেলে কি পড়ছে, এইটা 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 পড়বে বছর, সে কোথা থেকে শুনে এসছে, ওইটা ও পড়ে কি করে না ওইটা আবার দেখতে যায়। কিন্তু তখন মাথার মধ্যে যেটা করা উচিত পরীক্ষার হলে, তোমাদের প্রত্যেককে বলছি যারা এই চ্যানেল দেখবে তাদেরকে প্রত্যেককে বলছি আমি যে পরীক্ষার হলে গেলে গিয়ে একদম চোখ বন্ধ করে চুপ করে বসে থাকো, মানে ওটা লোডিং। তুমি তারপরে যখন কোশ্চেনটা পড়বে না, ও পর পর উত্তর দিয়ে যাবে তোমায়। এবার এখন দেখো তোমাদের কোশ্চেন পড়ার জন্য পনেরো মিনিট দিয়েছে, আমাদের আমলে এসব ছিল না। তো তোমাদের এটা একটা বিশেষ সুবিধে, এই পনেরো মিনিটটা কি করবে তুমি? এটা হচ্ছে আমি মনে করি যে পনেরো মিনিটটায় তুমি কোশ্চেনগুলো দেখো, দেখতে গিয়ে যেটা যেটা তোমার প্রবলেম উড পেন্সিলে সেগুলোর পাশে দাগ দাও যে এটা আমার প্রবলেম। তো যেগুলো যেগুলো তুমি পারবে আগে, তো তোমরা আগে ওইটা দাগ দিয়ে নাও। এবার ধরো একটা ছাত্রের দুটো প্রশ্ন প্রবলেম হয়েছে, মেবি হতে পারে যে কোনো সাবজেক্টে। তো আর একটা বলি যে তুমি ওই দুটো প্রশ্ন কিন্তু লাস্টে লিখবে, যে দুটো তোমার প্রবলেম, খালি ওপরে বিভাগ লিখে ওটা লেখো। এবার এতগুলো ভালো উত্তর লেখার পর তুমি দেখবে, তুমি তখন মনে করো যে ওই চ্যাপ্টার তো আমি পড়েছিলাম, সুতরাং তোমার আপনা থেকেই তুমি ভালো লিখবে, ওটা ওটা খারাপ হবে না। আর ওইটা নিয়ে মেজর ছেলে মেয়ে কী করে, পরীক্ষা যেই পরীক্ষা আরম্ভ হলো না, মানে যেই পাতা দিলে এই এটা কি উত্তর বললাম, এটা এইটা তোমার কিন্তু কনসেন্ট্রেশনকে নষ্ট করছে, ভালো উত্তরটা খারাপ করাকে ওইটাকে মন থেকে মুছে দাও একদম, যে ওই কটা আমি পারবো না, আমি দাগ দিয়ে রেখেছি, আমি ওটা লাস্টে লিখব। এবং বন্ধুর হেল্পও এটা বলা উচিত না একজন শিক্ষক হিসেবে, কিন্তু এটাও বলি তোমার পাশের বন্ধুটিও তোমাকে দেখবে লাস্ট মুহূর্তে সেও তোমাকে একটু হেল্প করে। কিন্তু প্রথমেই তুমি এক্সামিন হলে কি এইটা কি এটা কি এটা আমি পারবো না, এটা ওই টেনশানটা তোমার ভালো উত্তর যেগুলো ভালো তৈরি করেছিলে সেটাকে খারাপ করে দেয়। তা এইটা খুব ভালো করে মাথায় রাখো। আর প্রথমেই তুমি যে যে উত্তর লিখছো সেই উত্তরগুলোকে লিখবে ওই পনেরো মিনিটে তুমি আগে দেখে নাও কোনগুলো লিখবে। আমি ম্যাক্সিমাম খাতা দেখতে গিয়ে লিখেছি, দেখেছি একটা উত্তর আরম্ভ করে হাফ পাতা লিখে আবার কেটে দিয়েছে। তার পেছনে কারণ কি, সে ভেবেছিল এটা আমি লিখে দেবো, কিন্তু আবার গিয়ে ভুলে গেছে। তাহলে আমি পনেরো মিনিটটা কী পড়বো, পনেরো মিনিটে আমি একদম চোখ বুজে যেগুলো যেগুলো লিখবো একবার মনে করে নেবো এগুলো সব পারবো তো, তখন না মনে হয় যে না এটা লিখলে ভালো হতো, ওইটা পনেরো মিনিটই তোমাকে ডিসিশন নিয়ে নিতে হবে যে আমি এইটাই লিখবো আর অন্যটা লিখবো না। আর ওই রকম যদি তুমি ওই রকম উত্তর কাটতে থাকো, ম্যাক্সিমাম খাতায় এরকম কাটাকুটি দেখি, লিখতে আরম্ভ করলো, করে খানিকটা লিখি কেটে দিয়ে আবার একটা, এতে যেমন খাতা অপরিচ্ছন্ন হচ্ছে, যে উত্তরটা পরে লিখলো সেই উত্তরটাও কিন্তু ভালো হয়নি।
স্যার আর একটা জিনিস জানবো, অন্যান্য সাবজেক্টের মতো ভূগোলের ক্ষেত্রেও ওদের অনেক মানে একটা প্রশ্ন থাকে, ধরুন একটা বিভাগে মানে এমসিকিউ বা ওয়ান মার্কসের ক্ষেত্রে ওদের বলেছে যে পাঁচটা বা ছটা প্রশ্নের উত্তর দাও, তো ধরুন ওরা সেখানে সাতটা দেওয়া আছে, কেউ সাতটাই হয়তো করে দিয়েছে, মাঝে একটা ভুল করেছে, এক্ষেত্রে স্যার আপনার examiner টিপস?
আচ্ছা, আমি বলি যে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে তুমি গোটা প্রশ্নটার উত্তর লিখে দিয়ে আসতে পারো। আমাদের আমাদের যেটা নির্দেশ থাকে সেটা হচ্ছে যে ওই যে কোনো তিনটি, যে কোনো দুটি, ওসব নয়, তুমি গোটাটাই লিখে দিতে পারো। সেক্ষেত্রে যে নাম্বারটা সব খাতাটাই মাস্টারমশাইকে দেখতে হবে এবং সামনে দেখবে কতগুলো ঘর করে দেওয়া আছে, তুমি কোন কোন প্রশ্ন উত্তর করেছো এবং তার জন্য নম্বর কত পেয়েছো। ওইটা যদিও তোমরা পরীক্ষার হলে ওই ওপরে নামটা লিখে সব লিখে তোমরা আর ওইটায় কিছু করো না, ওটা তোমাদের করার কাজও না, ওটা শিক্ষকের কাজ। তো ওইখানে কিন্তু আমাকে প্রত্যেকটায় কত করে নম্বর পেয়েছো সেটা আনতে হবে এবং এনে যেটা তোমার সবচেয়ে কম নম্বর, ধরো পাঁচটা প্রশ্নের উত্তর তোমাকে লিখতে বলেছে বা দুটো প্রশ্নের উত্তর লিখতে বলেছে, তুমি তিনটে বা চারটে লিখে দিয়েছো, চারটেই আমাকে দেখতে হবে একজন এক্সামিনারকে। চারটের মধ্যে যে দুটোয় সর্বোচ্চ নম্বর তুমি পেয়েছো সেটাই থাকবে, বাকিগুলো ছেড়ে দেওয়া হবে। বোঝা গেল? মানে ওই প্রথমের পাতাতে আমি না চারটেরই নাম্বার দেবো। ধরো কোনোটায় পাঁচ পেয়েছো, কোনোটায় চার পেয়েছো, কোনোটায় তিন পেয়েছো, কোনোটায় দুই পেয়েছো, তাহলে আমি নেবো কোনটা? পাঁচ আর চারটা, তিন আর দুইটা বাদ চলে যাবে। তাহলে তুমি যদি তোমার যদি টাইম থাকে, কোনো কোশ্চেনে যদি তোমার খুঁতখুঁতুনি থাকে, তাহলে তুমি তুমি আলাদা কোশ্চেন লিখে দিতে পারো।
তাহলে বুঝতে পারলে এই স্যারের এই যে লাস্ট টিপটা এখনও পর্যন্ত যে এটা কতটা ভাইটাল, এটা আমার মনে হয় না তোমরা এত ডিটেলসে আগে জানতে বলে, আর কিছু বলেন।
আচ্ছা, এবার তোমাদের বলি, এবার চয়েসিং the question একটা কিন্তু বড় ফ্যাক্টর, যেটা নিয়ে এতক্ষণ আমি কোনো কথা বলিনি। যেমন ধরো আমি যদি বড় কোশ্চেন বলি, যেমন এবছর খুব ইম্পর্টেন্ট জোয়ার ভাটা সৃষ্টির কারণ, আমি ভালো করে পড়ে যাব জোয়ার ভাটাটা। তারপরে বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ, পাঁচটা পড়বো ভালো করে, এবং প্রত্যেকটায় যদি ছবি দিতে পারি, বইয়ে ছবি আছে প্রত্যেকটা হয়তো দেওয়া যায়, মানে দু তিনটে দিতে পারি ছবি, তাহলে ছবি দেবো। এছাড়া হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপ, তিনটে তিনটে ভূমিরূপ কি এমন করে লিখবো? দেখো ভূমিরূপগুলো বইয়ে কিরম করে লেখা আছে। ধরো হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপে আমি যদি দশখানা ভূমিরূপ রয়েছে, তুমি যে কোনো তিনটে লিখতে পারো, কিন্তু একটা জায়গায় একটুখানি আমি তোমাকে বলবো যে যা ছবি আঁকা যাবে এরম তিনটে ভূমিরূপ তুমি চয়েস করো, কারণ ছবির ওপর ওখানে একটা নম্বর আমাদের বরাদ্দ থাকে। আর প্রত্যেকটা কাকে বলে বলে বৈশিষ্ট্য দুটো করে লিখে উদাহরণ লিখে দাও, এটা দিয়ে আর পাশে একটা ছবি এঁকে দাও। সেই তিনটেই তুমি করবে যে তিনটে তোমার কাছে খুব সহজ বলে মনে হয়েছে। এখানে কিন্তু ওটাই লিখতে হবে ওটাই লিখতে হবে এরকম নয়, তোমার কাছে যে তিনটে, তবে কোনো উত্তরই এক লাইনে, যেমন ধরো দুটি এস্কারের মধ্যবর্তী উচ্চভূমিকে বলে দুটি সার্ক বা কড়ির মধ্যবর্তী উচ্চভূমিকে বলে এসকার। আবার একটা পর্বতের চারদিকে যদি কতগুলো এসকার অবস্থান করে, মাঝখানের উঁচু জায়গাকে বলে পিরামিড চূড়া। এখন যদি এইরকম এসকার, পিরামিড চূড়া এগুলো দেখবে পরপর বইয়ে লেখা আছে, তুমি ওখান থেকে যে কোনো একটা লেখো, সার্ক লেখো, লিখে চলে এসো। দেখো রসে মতানে লেখো, ঝুলন্ত উপত্যকা লেখো, এরকম বিশিষ্ট কিছু ভূমিরূপকে লেখো, বোঝা গেছে? তো এগুলো করতে হবে জানা। এরকম একটা ক্ষয়জাত ভূমিরূপের মধ্যে এবছর হিমবাহ ইম্পর্টেন্ট। এছাড়া বায়ু আর হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপ, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে ভূমিরূপ, তিনটে চারটে করে রয়েছে, এগুলো ভালো করে করো। আর সেকেন্ড হাফের ক্ষেত্রে আমি তোমাকে তোমাদের আর একটা হচ্ছে সেকেন্ড হ্যাঁ সেকেন্ড হাফের ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে যেমন চাষের যে অনুকূল অবস্থা, অনুকূল প্রাকৃতিক অবস্থা, এটা পরে পরীক্ষায়। এখন মেজর ছেলে কি করে জানো তো, অর্থনৈতিক পরিবেশটা লিখে দিয়ে চলে গেছে, চেয়েছে কিন্তু প্রাকৃতিক পরিবেশ মানে উষ্ণতা, বৃষ্টিপাত, ভূপ্রকৃতি, জমির প্রকৃতি, এগুলো চেয়েছে। ওই শ্রমিক চাই, টাকা পয়সা চাই, উন্নত যোগাযোগ ব্যবস্থা চাই, এটা কিন্তু চাইনি। তো এইটা ছেলেরা কিন্তু পাতার পর পাতা লিখে গেছে, চেয়েছে কি না প্রাকৃতিক পরিবেশ, শুধু প্রাকৃতিক পরিবেশটাই লিখবে। আচ্ছা, এই এক্ষেত্রে এবছর যেমন ধান, কার্পাস, চা এগুলো ইম্পর্টেন্ট, আর জনঘনত্বের তারতম্যের কারণ ইম্পর্টেন্ট, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট।
স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যার, এতক্ষণ ধরে সময় দিয়ে তোমাদেরকে বা আমাকে বা তোমাদেরকে সকলকে সমৃদ্ধ করলেন। তো আমরা স্যারের কাছ থেকে আর লাস্ট কিছু স্যার যদি কিছু বলেন শুনে নেবো, নাহলে আমরা এই ভিডিওটা এবার শেষ করব। আশা করছি স্যারের এই ভিডিওটা থেকে আমরা তোমরা কিন্তু অনেক কিছু এমন পয়েন্ট পেলে যেটা কিন্তু তুমি সচরাচর অন্য কোথাও শুনতে পাবে না। এই জন্যই মানে স্যারের এই দীর্ঘদিনের যে স্যার examiner আছেন বা ছিলেন, স্যারের স্যার স্যারের যে মূল্যবান উপদেশ, আশা করি তোমাদের তোমরা অনেক কিছু উপকৃত হবে। স্যার আপনার যদি আর কিছু লাস্ট ওভারঅল ওদের লাস্ট এক এক মিনিট যদি কিছু বলে দেন, তারপর আমরা শেষ এটা শেষ করবো স্যার।
ওভারঅল আমি একটা কথাই বলবো যে যে টেস্ট পেপারটা বেরিয়েছে পাঁচটা পেজ করো, আর তুমি যে সালে পরীক্ষা দিচ্ছ অর্থাৎ পঁচিশ, ওটাকে বাদ দিয়ে তেইশ, বাইশ, একুশ সালের কোশ্চেন জিওগ্রাফি সব তৈরি করো, এর বাইরে কোনো প্রশ্ন পড়বে না। সুতরাং এটাকে তৈরি করো, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, তোমরা ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, এই আশা রাখি।
আচ্ছা লাস্ট প্রশ্ন স্যার, Map Pointing ওরা কোনগুলো দেখে যাবে?
আচ্ছা, ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে দেখো পর্বত থেকে একটা পড়ে, পর্বত থেকে যেমন এবছর আরাবল্লী পর্বত, শিবালিক পর্বত, এগুলো ইম্পর্টেন্ট। একটা উপকূল থেকে পড়ে, চারটি উপকূল আছে তার মধ্যে একটা পড়তে পারে, যেমন করমণ্ডল উপকূল, কঙ্কন উপকূল, এইসব পড়ে। তারপরে ধরো একটা কৃষিকাজ, উৎপাদক অঞ্চল থেকে পড়ে। তোমরা তো এগুলো করেছো সব। তারপর একটা নগর বন্দর থেকে পড়ে, তারপরে একটা হচ্ছে শিল্পকেন্দ্র থেকে পড়ে, তারপরে একটা পড়ে মিসলেনিয়াস, যেমন ধরো মরুস্থলী, সুন্দরবন, তারপর যে দশ ডিগ্রি চ্যানেল, তারপরে যে কাম্বে বা খাম্বাত উপসাগর, এগুলো পড়ে। তো এরকম দশটা একদম স্পেসিফিক্যালি যে জায়গা থেকে পড়ে। আমি আবারও বলেছি, ওই যে আগের চারটে সালের কোশ্চেন, ওই ম্যাপ পয়েন্টিংগুলো আর পাঁচটা ইয়ারে সবই কমন দেখবে, এখানে কোনো অসুবিধা হবে না। তোমরা ভালো থাকো, পরীক্ষা ভালো হোক, প্রত্যেকে একশো করে পাও, এই আশা রেখে শেষ করছি আজ।